আসসালামু আলাইকুম, আপনারা সবাই দেখবেন। এদিকে রাস্তা পুরো ক্লিয়ার আছে, আর এখানে ময়লা আবর্জনা পরিষ্কার আছে। আর এলো পুকুর, সব জায়গায় পরিষ্কার আছে। আর এই পুকুরটা আর আশেপাশের যে ময়লা, এখনো ময়লা রয়েছে পুকুরটা, দেখেন বিশাল ময়লা রয়েছে। কি পরিষ্কার করেছে, নোংরা অবস্থা, দেখেন আপনারা সবাই। আর এই পুকুরটা মেলা বড় পুকুর, ওই পাশে আবার কচুরি রয়েছে, কচুরি আন চলে আসে আশেপাশে, আর বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখেন আপনারা সব। আর এখানে হলো সবাই, এখানে হলো সব পরিষ্কার আছে, সুন্দর পরিষ্কার করে করা হয়েছে। কিন্তু এখানে যে ময়লা, এই যে বিশ্রী ময়লা, দেখেন আপনারা কি ময়লা রয়েছে, কোনো পরিষ্কার না, দুর্গন্ধ বেরোচ্ছে। ওই পুকুরটা পুরো পরিষ্কার করা হয়েছে, আর এখানে অনেক পরিষ্কার হয়েছে, কিন্তু এই রাস্তাও পরিষ্কার হয়েছে, কিন্তু এই পাশে ময়লা রয়েছে। বিশাল বড় পুকুর, সুন্দর করে পরিষ্কার হয়েছে, দেখেন আপনারা। আর এই হলো ময়লা আবর্জনা ভরা, এই হলো রাস্তা, আর এই রাস্তা লোকজন চলাচল করতেছে। আর এখানে পুকুর, বৃষ্টি হচ্ছে, অনেক বড় পুকুর, দেখেন আপনারা, দেখেন আপনারা সবাই। আমি ভিডিও করতেছি, আর আমাদের ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, দেখেন আপনারা সবাই। এখানে ময়লা রয়েছে, আর ওই পাশেও ময়লা রয়েছে, এই পুকুরের পাশের ময়লা। এখানে রাস্তা পরিষ্কার আছে, আর এই যে ময়লা রয়েছে, অনেক বড় ময়লা, দেখেন আপনারা সবাই। আর এই হলো ময়লা আবর্জনা ভরা, কীভাবে ময়লা রয়েছে দেখেন। বিশাল বড় পুকুর, বৃষ্টি আছে প্রচুর, গুড়ি গুড়ি বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ মোবাইল নিয়ে যাচ্ছে, দেখেন আপনারা সবাই। বিশ্রী ময়লা টয়লা রয়েছে পুকুরের পাশে ময়লা, আর এই সম্পূর্ণ পুকুরটা পরিষ্কার করা হয়েছে, আপনারা সবাই দেখবেন। আর ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখেন।
আর আমার এই ভিডিওটা সবাই দেখে যদি ভালো লাগে আর কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। আর আর সুন্দর হয়েছে পুকুরটা, কিন্তু আশেপাশে যে ময়লা রয়েছে ময়লাটা যেন পরিষ্কার করা হয়, আপনারা সবাই দেখবেন। আর আশা করি সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করেন। আর ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন, আর সবার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।